করে লাভ আছে।
ওটাই তো আমরা করলে তো খারাপ বুঝলেন।
নিজের লোক দীর্ঘদিন থেকে এখানে
এখন তোমরা বাজার বর্তমানে আমাদের কুড়িগ্রামে স্কোয়ার ফিট কত করে কাজ করবে লাগবে?
কুড়িগ্রামের কুড়িগ্রামে বর্তমান স্কোয়ার ফিট সত্তরের উপরে কুড়িগ্রামে।
হুম হুম হুম
আমাদের এই দিক তাও আপনি যে কাজ দিয়েছেন মোটামুটি ভালো হাট কাজ,
হুম
এখানে সময়ও লাগবে একটু বেশি, ওই জন্য ষাট টাকা।
হুম।
ষাট টাকা দাও, আমরা তিরিশ টাকা দেবো মা।
আচ্ছা, এই ষাট একশো ষাট টাকার মধ্যে আপনার কী কী থাকবে, ওনার কী কী, মালিকের কী কী থাকবে?
উনি খালি তার কাটাটা দিবে, আর যদি দুপুরে ভাত খাওয়ায়
হ্যাঁ, পলিথিন,
পলিথিন তো
পলিথিন কে দিবে? আপনি?
আমি দেবো, তার কাটাটা উনি দিবে।
তারকাটা কে দিবে? তা তারকাটা দিলে তো অবশ্যই কিন্তু পাঁচ টাকা ম্যানেজ করা লাগবে। তারকাটা তো এমনিতে তারকাটা ওটা যদি তারকাটা যদি ওনা দেয় তাহলে অবশ্যই তারকাটা দিলে ওনাদের তো ম্যানেজ করতে হবে।
তার কাটার তো বেশি স্টিল ব্লাক লাগবে তোমার, তার কাটা টাকাটা
এক গেল। এখন কি দুপুরে কি খাওয়া দাওয়া করাইবে নাকি? দুপুরে খাওয়া দাওয়া করাইবে
না, আমরা আমরা আল্লাহ করি।
না, আমরা বলছি যে সমস্যার কারণে তো কন্ট্যাক্ট দেওয়া,
ও
তাহলে এই যেমন খাওয়া দাওয়া করবার নাই
আমার আম্মুর সমস্যার কারণে কন্ট্যাক্ট দেওয়া,
তাইলে ওই তার কাটাটা দিবে, মাইনাস করার দরকার নেই, সমস্যা যেহেতু
আম্মুর সমস্যার কারণে কন্ট্যাক্ট।
না গেল। এখন কাজ কি কি? এখন বেজের মাটি কাটা, মাটি ভরাট,
না, মাটি ভরাট ওনাদের।
বেজের যে মাটি ভরাট ওরা ভরাট করবে
হ্যাঁ হুম, শুধু কাটাটাই, সমস্ত মাটি ভরাট ওনাদের।
না। এখন এখন ভাই আমি কিন্তু অথরাইজ হিসেবে কিন্তু আমি কিন্তু আপনার হিসেবে আসিনি, আমি কিন্তু মালিক পক্ষ আমার ডাকছে, এবং যা ভালো মন্দ কথা আমার করা লাগবে ভালো মন্দ।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা বর্তমানে যে কাজগুলো করতেছি, যেটা মাটি কাটে মিস্ত্রি, সেটা কিন্তু ভরার মিস্ত্রির দায়িত্ব, আপনি ভালো করে জানেন। উপরে যখন গ্রেড বিম হবে, গ্রেড বিমে যখন মাটি ভরাট করবেন, বালু ভরাট, তখন এটা মালিক করবে। আর কিন্তু ওই বেজ কাটা প্লাস ওই বেজটা ভরাট করার দায়িত্ব কিন্তু মিস্ত্রির। কিন্তু মিস্ত্রি ভাই আমি
হ্যাঁ, তা তো ঠিক।
না, ওনার কিন্তু ওটা আলাপের মাধ্যমে
কোথায় খারাপ করলাম? আমাদের এদিকে কুড়িগ্রামে এরকম কাজ হয়।
ওটা ওটা তো ওনারাই ভরা লাগবে, যেহেতু ওটা ছাদ ঢালাই দিয়ে।
করতেছি, ওটা আলাপের মাধ্যমে বেশিরভাগ ভরাট বাড়ি এলাও করে,
আর হ্যাঁ, যখন যখন গ্রেড বিম উপরে গাঁথনি করবেন, পরবর্তীতে বালু ফিলিং ওটা মালিক পক্ষ করবে।
গেট বিমের উপরে তো মনে করো যে ভিডি গাঁথনি আছে বালু ওটা তো আমাদের ফেলাই লাগবে, কিন্তু বেশ
ভিটি গাঁথনি হওয়ার পরে বালু ফেলা হয়, ওটা তোমাদের ফেলাইতে হবে। হ্যাঁ, কিন্তু নিচে বেজ মাটি কাটা প্লাস ফেলা ওটা আপনার দায়িত্ব, এটা বলি লাভ নেই। হ্যাঁ, তার কাটা ওরা দিবে, তার কাটা ওরা দিবে, সমস্যা নেই।
তার কাটা দিবে আর মাটিটা ভরাট করবে, মাটিটা আমরা কাটবো, ভরাট ভরাট ওনারা করবে।
আপনি স্যাক্রিফাইস করলেন ওরা, হ্যাঁ স্যাক্রিফাইস করলেন ওরা, ওরা তার কাটা দিবে, আপনার ভরাট করবেন, শেষ। এবং রেডে এটা গেল, সাটা সাটার টাটা সব কিছুর ভিতরে কিন্তু
হ্যাঁ, রেট রেটটা
আর সব
সাদার টাটার একবার ঢালাই সহ সাত ঢালাই
ঢালাই ঢালাই সাটার টাটা। আর অবশ্যই কাজের সময় মিক্সার মেশিন, ভাইব্রেটার মেশিন লাগবে কিন্তু।
ভাইব্রেটার আছে,
এটা আমি এখন বলতে পারি, এখন বলতে পারি, আজ সেটা পরবর্তীতে দেখি না যে গুঁতে গুতি করা বা একটা কলম দিয়ে গেল হলে হবে না, কিন্তু আমার ডাইরেক্ট কথা।
না হলে হবে না, না
তবে ছাদে মিক্সার মেশিন দেবো, এগুলো মিক্সার মেশিন হবে না, ভাইব্রেটার দেবো,
তো সেইভাবে কোনো কাটে কাটিয়ে নিতে হবে মাল, কিন্তু তিন চার কাটা দিতে হবে কিন্তু ভালো করে।
সেইভাবে কাটা হবে। এখন আপনাকে কইলাম যে এটাই মিক্সার মেশিন দেবো, কিন্তু
মাল তিনশো টাকা দিলে হবে।
এবং আমার প্ল্যানে যেভাবে দেওয়া আছে, প্ল্যানের বার্নিং, রড বার্নিং থেকে শুরু করি, যেভাবে ঢালাই থিকনেস থিকনেস যেভাবে আছে সব একুরেট রাখতে হবে কিন্তু।
এই
আমি কিন্তু আসি বন্ধু একটু কম ধরবো না, বলতে পারেন না স্যার আমার রেট কম হয়েছে স্যার, এটা একটু হয়ে গেছে, ইম্পসিবল।
ঠিক আছে, ঠিক আছে, না না
আমাদের এখনই কথা বল, ফালফুল কথা বললেন, পরবর্তী আসি যে ভুলভাল ধরা ধরি হয় না কিন্তু ভাই।
যা হবে একবারে। হ্যাঁ,
ঠিক আছে,
কি এমন কথা কথা সব করলাম,
না না ঠিক আছে।
ঠিক আছে,
এখন
তাহলে কি বুঝলে? একশো ষাট টাকা স্কোয়ার ফিট ওরা বলতেছে যে কাটা কাটা ভরা টোনার তার কাটা তোমরা দিবেন, পলিথিন তোমরা দিবে, পলিথিন তোমরা দিবে,
ভরাটটা ওনারা করবে, তার কাটা করবে স্যার, মাটি ভরাটটা ওনারা করবে।
কে মাটি ভরাট করে কে?
ষাট বেশি হয়।
কেন
মাটি ভরাটটা ওনারা করবে, আমি
ওগুলো আলাপ বাদ দেন, আপনি তার কাটা দিতেন।
আর ভাই চল্লিশটা বেশি হয়ে যায়, ওটা এবারে
কাটিয়ে
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন না
একশো ফিট চল্লিশ বেশি হয়ে যায়।
স্কোয়ার স্কোয়ার ফিট তো কইছে, আপনারা বলেন কয় টাকা?
আমরা চল্লিশ দেবো না, তিরিশ বাদ দাও, চল্লিশ দেবো না,
হ্যাঁ তো কইছে তো।
পঁচপান্ন করে দিবে আর কি করবে।
হুম ভাই
বাদ দাও, তিরিশ চল্লিশ দেবো দাও,
বর্তমান বাজার অনুসারে বোঝেন
কইছে বাবু একটা
চল্লিশ তো কইছে, আমি এখন কি করবো?
জানেন তো আপনি।
অন্য কাহিনী, তোমরা তো আমরা আমরা আমি তো কইছি।
তারপরেও তো
ভাবি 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 কি কয়, কয় টাকা কন ভাই?
আমি তাহলে আমি বাড়ি করবো তখন আমি হিসেব করবো।
হ্যাঁ
না একটা বিষয়টা হচ্ছে
চল্লিশ দেবো দাও, তিরিশ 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 বাদ দাও,
ভাই নাকি ওই সময় বাড়ি করার কথা
জোর আমরা বর্তমান ভাত খাওয়ারে দেয়া নাই,
তিরিশ তিরিশ বাদ দাও, তোমার চল্লিশ দেবো না।
না, একটা একটা বিষয়টা হচ্ছে
বর্তমান ভাত খাওয়ারে দেয়া নাই।
চল্লিশ টাকা তো সর্বনিম্ন চল্লিশ টাকা তোমরা করতে পার না, ওটা কয়াও লাভ নাই।
লাগবে। পঁচপান্ন
এখন বিষয়টা চল্লিশে একটু বাড়াইতে হবে।
ও আপনি কয়া দেন দাও, আপনি কয়া দেন দাও,
পঁচপান্ন টাকা দেশ
হ্যাঁ বলে যাক দাও, যে পঁয়তাল্লিশ করে দিবে, কাজ করে দেন যাও
হুম কইছে তো আর
ভাই কইছে যে
যাও হয়েছে।
কি, এখানে বড় মুরব্বী লোকে কইছে, আর কিছু করার নেই, মেন উনি এখানে মাথা।
এর নিচের মধ্যে আমরা আর কোনো কাউ কাউ করেন না তো।
ওটা সই করি দেন
সবাই বলে আমরা
আরে না ওইটা না করেন না, না আমি কইছি আমার কথাটা রাখেন না।
না, ওটা সই করি দেন। কাজ তো তেমন বড় নয়, একটু বড় হইলে তাইলে
পঁয়তাল্লিশ
আর কাজও এমন ক্রিটিক্যাল কাজ না, কাজও আনন্দ লাগে।
পোষাইলে হয়। কাজ একটু বড় হইলে হয়, একটু কম হলেও পোষাইলে হয়, বোঝেন
না হয় না পঁয়তাল্লিশ।
তো ওটা পঁয়তাল্লিশ, তাহলে
না। কাজও ছোট তো, পঞ্চাশ পঞ্চাশ করে দেবে, মাটিটা আমরা ভরাট করবে বেসের মাটিটা
এ রাশেদ পঁয়তাল্লিশ ফাইনাল। আরে না
মানে এখানে এখনো আর একটা দ্বন্দ্ব আছে, মাটি ভরাটটা নিয়ে এখনো দ্বন্দ্বের মধ্যে আছে, ওটা ক্লিয়ার করা লাগবে তো।
ওইটাই তো ওনার তোর সাথে যেটা আল্লাহ কথা হল, তুমি ওইটাই কথা কবা, আমরা
হুম
কি করি আরেকবার খান
এগুলো তো তুমি ওইটাই পঁয়তাল্লিশ।
কি হলো তো মিস্ত্রি কি?
ওটাই নাও তো।
আরে অন্য কায়ো নাকি আমরা আমরা না কাজ তো
ঠিক আছে না, বর্তমান পরিস্থিতি হিসেবে হয় না। স্যার তো অ্যাভেলেবেল কাজ করাইতেছে, অ্যাভেলেবেল কমসে কম
হোক হবে, আমরা দেখি।
আচ্ছা আপনি পঞ্চাশ শোনো, পঞ্চাশ দেওয়া যাবে, পঞ্চাশ দিলে মাটি ভরাট প্লাস তার কাটা নিজেকে নিতে হবে।
প্রতিদিনে স্যার না হইলেও পাঁচ টাকা দশ টাকা যা আমাদের থাকে।
হ্যাঁ তাহলে দাও, ওইটাই করো।
হ্যাঁ হ্যাঁ,
তার কাটা ওনারা দিবে,
না না না
টাকাটা দিয়ে বানাই আমরা, টাকাটা আমরা দিয়ে বানাই
ওনা ওনা ওই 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 ঝামেলা আমার নিবে নাই,
আমরা ব্যাসের যে মাটিটা কাটি তুলবো
লাগবে।
গুণে কিন্তু তোমার, গুণে কিন্তু তোমার
এই তোমরা তোমরা কথা কন না কেন?
গুনে আমরা দেবো, গুনে আমরা দেবো, তার কাটাটা উনি দেবে, তার কাটাটা উনি দেবে।
আমরা আলাপ করে
হ্যাঁ
আমরা
তোমার মধ্যে আলাপ দিয়েছে, আমরা জানি।
এটা আলাপ করছে,
পঞ্চাশ দিবে সে
টাকাটা তোমার দিবেন, তার কাটা তার কাটা বেশি তার কাটা লাগবে না, অল্প তার কাটা লাগবে।
তার কাটা নাই, তার কাটা যা যাবো সব তোমার, তার কাটা দরকার নাই,
এই রাশেদ তো কমা
পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ, শো কুমার, তোমার কোনো প্যারা নাই, শো কুমার,
না মাটি
সব তোমার
শো কুমার, এ সব সব সব।
টাটি যা আছে।
খাওয়া দাওয়া নাই।